আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি, খুবই সহজ এবং এতটাই মজার রেসিপিটা। এটা ইফতারে অথবা ঈদ আয়োজনে আপনি যদি টেবিলে রাখেন, সবাই আপনার এই ডেজার্টের চেহারা দেখেই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। এটা এতটা সুন্দর, দেখতে যেমন সুন্দর, এটা খেতে ঠিক ততটাই মজার এবং তৈরি করা ঠিক ততটাই সহজ। খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস এবং খুব সহজ ইনগ্রেডিয়েন্টসে তৈরি। তো দুধ নিয়ে নিয়েছি, তরল দুধ। দুধের সাথে দিয়ে দিয়েছি আমি পাউডার মিল্ক, এক কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়েছি এবং চিনি দিয়েছি। চিনিটা একটু বুঝে শুনে দিয়েছি, কারণ আমি একটু মিষ্টি কম খাই, হালকা মিষ্টিটাই ভালো লাগে। আর সুঘ্রাণের জন্য দুটো এলাচ দিয়েছি, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা বেরিয়ে আসে। এবং একটু স্যাফরন ব্যবহার করেছি, এটা যেমন একটু সুঘ্রাণ দিবে ঠিক সেরকম একটু কালারটাও সুন্দর নিয়ে আসবে, একটা ইয়েলোইশ কালার নিয়ে আসবে। তো স্যাফরনটা সম্পূর্ণ অপশনাল, আপনার কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নাই। আর জাল করা শেষে দুধটা যখন ঘন হয়ে আসবে তারপর কিন্তু এলাচ দানাগুলো উঠিয়ে ফেলে দিবেন, তখন আর এগুলোর দরকার নেই। আর দুধটা খুব সুন্দর করে জাল করে একটু ঘন করে নেবেন, তাহলে কিন্তু ক্রিমের টেক্সচারটা খুব সুন্দর আসবে। আর এই ক্রিমি টেক্সচারটা আনার জন্য চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি কনডেন্স মিল্ক দিলাম না, কনডেন্স মিল্ক দিলে কিন্তু চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কনডেন্স মিল্কে যথেষ্ট চিনি থাকে। তো দুধটা জাল করে কিন্তু আমি যথেষ্ট ঘন করে ফেলেছি, আর এটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। ঠিক সেভাবে বুঝে আপনাকে এটা নামাতে হবে। বলক এসে গেছে এবং এটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। সেই ফাঁকে আমি ভেতরের যে পুরটা ব্যবহার করব এই রেসিপির সেটা রেডি করছি। কয়েকটা খেজুর নিয়েছি, খেজুরগুলোর ভেতরের বিচিগুলো ফেলে দিয়েছি এবং নিয়েছি কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো নিয়েছি। এখন খেজুরের সাথে এই সবগুলো উপাদান আমি ব্লেন্ডার করে নিব। মিক্সিতে ব্লেন্ডার করে নিলে দেখবেন খুব সুন্দর একটা আঠালো টেক্সচার হয়ে যাবে এবং এটা খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। এখানে এক্সট্রা কোনো চিনির প্রয়োজন নাই, খেজুর যথেষ্ট মিষ্টি। তো আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে নাড়ু তৈরি করলে যেরকম হয় ঠিক সেরকম একটা টেক্সচার এসছে। এখন এটার সাথে আমি তিল ব্যবহার করব, সাদা তিল। আর এই তিলটা কিন্তু আমি ভেজে নিয়েছি, চুলায় হালকা করে ভেজে নিয়েছি, রোস্টেড তিল এটা, এটা দিয়ে দিচ্ছি। তিলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তিল যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। তিলটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং এই যে এরকম ছোট ছোট বল করে নিয়েছি, ছোট ছোট বল করে নেব। আমি প্রথমেই সবগুলো বল তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইডে পাউরুটি রেখেছি।
এরপরে আমাদের কিন্তু আর কোনো কাজ নেই। দুধটা জাল করা হয়ে গেছে, দুধটা কিন্তু ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এই যে পাউরুটিগুলো, এর সাইডগুলো চাইলে আপনি ফেলে দিতে পারেন, আমি ফেলে দেইনি। পাউরুটিগুলো আমি একবার করে দুধের ভিতরে একটু ভিজিয়ে নিয়েছি এবং হাত দিয়ে চেপে এক্সট্রা দুধটা ফেলে দিয়েছি। পাউরুটিটা নরম হয়ে যাওয়ার পরে যে যে বলটা তৈরি করেছি খেজুর, বাদাম, কিশমিশ দিয়ে, সেই বলটা ভেতরে দিয়ে সুন্দর করে চেপে চেপে একটা বড় বল তৈরি করে নেব পাউরুটির। এটা খুবই সহজ কাজ, আর এই রেসিপিটা তৈরি করার জন্য খুব বেশি পরিশ্রমের দরকার নাই। একটু হাতে সময় থাকলেই কিন্তু খুব অল্প সময়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। হাত দিয়ে চেপে চেপে দেখতে পাচ্ছেন আমি বলটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে এটা তৈরি করবেন। এই যে একটা সুন্দর বল তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ রসমালাইয়ের মতো লাগছে। তো পাউরুটির সবগুলো বল কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি এবং একটা সার্ভিং ডিশে নিয়েছি। এখন যে মালাইটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপরে দিবেন। হালকা একটু গরম থাকলে সমস্যা নাই, কিন্তু খুব বেশি গরম যেন না থাকে, একটু ঠান্ডা করে নেবেন। এই যে মালাইটা দিয়েছি এবং উপর থেকে গার্নিশের জন্য একটু বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি, কিশমিশ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি এখানে কিছু কাঠবাদাম ব্যবহার করেছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু সত্যি বলছি খুবই অসাধারণ। এটা আপনার ইফতারের টেবিল অথবা ঈদের সময় আপনি কিন্তু খুব সুন্দরভাবে টেবিলে পরিবেশন করতে পারেন। আমি একটু স্যাফরন দিয়ে দিয়েছি, এটা দেখার সৌন্দর্য, চাইলে আপনি স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু বেদানা অর্থাৎ আনার। এই আনার দানাগুলো কিন্তু খুবই চমৎকার একটা লুক নিয়ে আসে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে এটার সাথে। তো এখন এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আপনি যখন সার্ভ করবেন তখন কিন্তু এটা স্বাদ মুখে নেওয়ার সাথে সাথেই মনে হবে যে আপনি আসলে রসমালাই খাচ্ছেন না কি খাচ্ছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। এটা এতটাই মজার। চেহারাটা দেখে নিশ্চয়ই খুব ভালো লাগছে। আসলে আমি এটা তৈরি করার পরে আমার নিজের কাছেই ভালো লাগছে, মনে হচ্ছে এটা খাওয়ার থেকে তাকিয়ে কতক্ষণ দেখি, দেখলেই ভালো লাগে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।